তীব্র গরমে বৃষ্টির অপেক্ষায় সকলেই যেন মরিয়া। কবে আসবে স্বস্তির বৃষ্টি? জ্বালাপোড়া গরম থেকে মুক্তি কবে মিলবে? বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। গত পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে গিয়েছে। বৈশাখের দহনে পুড়ছে গোটা বাংলা সহ একাধিক রাজ্য। হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে একাধিক রাজ্যে। এর মধ্যে এবার বৃষ্টিতে ভিজবে বাংলা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তীব্র গরমে বৃষ্টির অপেক্ষায় সকলেই যেন মরিয়া। কবে আসবে স্বস্তির বৃষ্টি? জ্বালাপোড়া গরম থেকে মুক্তি কবে মিলবে? বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামী পাঁচই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। আগামী সোম ও মঙ্গলবার থেকে বৃষ্টি আরও বাড়বে। সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে রাজ্যে। বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে স্থানীয়ভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা ও সংলগ্ন এলাকাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। বুধবার থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে বৃষ্টি বাড়বে। নিচের দিকে তিন জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবার সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার কলকাতার আলিপুর এবং দমদমে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। আলিপুর আবহাওয়া দফতরের মতে গত পঞ্চাশ বছরে এটাই এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা। উনিশশো আশি সালের পঁচিশে April forty one point seven degree Celsius উঠেছিল তাপমাত্রা। উনিশশো চুয়ান্ন সালের এপ্রিলে forty three point three degree Celsius তাপমাত্রা ছিল। দক্ষিণবঙ্গে চার তারিখ পর্যন্ত সব জেলায় হিট ওয়েভের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দফতর। দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলায় তীব্র তাপপ্রবাহের চরম সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই তাপপ্রবাহ চলবে শনিবার পর্যন্ত। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও চরম তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বর্ধমান এবং বীরভূমে গরম এবং অস্বস্তিকর থাকবে রাতের তাপমাত্রা।
তীব্র গরম, বৃষ্টি কবে আসবে সেই খবর শুনতে এখন মরিয়া যেন সকলেই, কারণ তীব্র গরমে বৃষ্টির অপেক্ষায় সকলেই যেন মরিয়া। কবে আসবে স্বস্তির বৃষ্টি, জ্বালা পোড়া গরম থেকে মুক্তি কবে মিলবে, বৃষ্টির সম্ভাবনার কথা এবার জানালো আলিপুর আবহাওয়া দফতর। গত পঞ্চাশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। বৈশাখের দহনে পুড়ছে গোটা বাংলা সহ একাধিক রাজ্য। হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে একাধিক রাজ্যে। এর মধ্যেই এবার বৃষ্টিতে ভিজবে বাংলা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তীব্র গরমে বৃষ্টির অপেক্ষায় সকলেই যেন মরিয়া। কবে আসবে সেই স্বস্তির বৃষ্টি, জ্বালাপোড়া গরম থেকে কবে মুক্তি মিলবে, বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আগামী পাঁচই মে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। আগামী সোম ও মঙ্গলবার থেকে বৃষ্টি আরও বাড়বে। সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে রাজ্যে। বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে স্থানীয়ভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা এবং সংলগ্ন এলাকাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। বুধবার থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে বাড়বে। নিচের দিকে তিন জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বুধ ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবার সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।